ডায়াবেটিস চিকিৎসায় কাজে আসতে পারে এমন একটি হরমোন চিহ্নিত করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। এই হরমোনের সহায়তায় ডায়াবেটিসের চিকিৎসা করা যাবে। খালিজ টাইমস জানায়, এ সম্পর্কিত গবেষণা নিবন্ধটি ছাপা হয়েছে বিজ্ঞান সাময়িকী সেলে। গবেষক ডগলাস মেন্টন বলেন, এই হরমোন কাজে লাগিয়ে ডায়াবেটিসে আক্রান্ত একজন রোগীর শরীরে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। তারা এই হরমোনের নাম দিয়েছেন বেটাট্রফিন। নতুন আবিষ্কৃত এই হরমোন যথেষ্ট সম্ভাবনাময়।
সুখবর প্রতিদিন।